বৃহত্তর ত্রিপুরা নীল নকশা, পার্বত্য চট্টগ্রামকে ঘিরে উদ্ভট দাবি, অদৃশ্য শক্তির তৎপরতা, বাংলাদেশ কি নতুন ভূরাজনৈতিক ঝুঁকিতে? বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে পার্বত্য চট্টগ্রাম বহু দশক ধরে রাজনৈতিক সংবেদনশীল এলাকা হিসেবে পরিচিত। কিন্তু সাম্প্রতিক কয়েক মাসে এই অঞ্চলকে ঘিরে উঠে আসা রহস্যময় তথ্য, বিদেশি তৎপরতা এবং আঞ্চলিক শক্তিগুলোর আগ্রাসী ভূরাজনৈতিক পরিকল্পনা দেশের সার্বভৌমত্ব নিয়ে নতুন প্রশ্ন তুলছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার হাতে আসা সর্বশেষ রিপোর্ট বলছে, দেশের স্বাধীন ভূখণ্ড নিয়ে নৈশকালীন বৈঠক, গোপন তহবিল, বেনামি এনজিও এবং বিদেশি রাষ্ট্রের রাজনৈতিক ব্যক্তিত্বরা নীরবে সক্রিয় হয়ে উঠেছে। ৫ই অগাস্ট ২০২৪-এ শেখ হাসিনা সরকারের পতনের পর হঠাৎই সীমান্ত এলাকায় এমন সব কর্মকাণ্ড বাড়তে থাকে, যা আগে কখনো দেখা যায়নি। গোয়েন্দা সূত্রের দাবি, ভারতের মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের বিভিন্ন সীমান্ত পথে অজানা ব্যক্তিদের গোপন বৈঠক, উন্নয়ন প্রকল্পের আড়ালে তথ্য সংগ্রহ, বিদেশি পাসপোর্টধারী এনজিও কর্মীদের বারবার পাহাড়ে যাতায়াত, এসবই সন্দেহ সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হল, এরা কারা এবং কেন তারা হঠাৎ করে পাহাড়ে এত আগ্রহী? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে থাকা ৩৭ পৃষ্ঠার একটি সংবেদনশীল রিপোর্টে এমনটাই বলা হয়েছে। ভারতের ত্রিপুরা রাজপরিবারের উত্তরসূরি প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেব বর্মা বাংলাদেশের তিনটি পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান মিলিয়ে Greater Tripura Land গঠনের জন্য প্রকাশ্য ও অপ্রকাশ্যভাবে লবিং করছেন। ১৭ই সেপ্টেম্বর ভারতীয় সংবাদমাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বিতর্কিত দাবি করেন, পার্বত্য চট্টগ্রাম নাকি ঐতিহাসিকভাবে ত্রিপুরার অংশ ছিল, চাকমারা নাকি কখনো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতে চাননি। এখন সময় এসেছে এই অঞ্চলকে একত্রিত করে ভুটানের মতো বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র গঠনের। তার বক্তব্যে আরও রহস্য আছে। কেন তিনি এখনই এই দাবি তুললেন? কে তাকে এ বিষয়ে উৎসাহ দিচ্ছে? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ভারতের কেন্দ্রীয় সরকার কি তার এই বক্তব্য সম্পর্কে অবগত? গোয়েন্দা প্রতিবেদন বলছে, কিছু বামপন্থী রাজনৈতিক দল এবং পশ্চিমা অর্থায়নে পরিচালিত কয়েকটি এনজিও পাহাড়ে অস্বাভাবিক গবেষণা করছে। তাদের একজনকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, পাহাড়ে পূর্ব তিমুর বা দক্ষিণ সুদান মতো পরিস্থিতি তৈরি করা যেতে পারে। আন্তর্জাতিক সমর্থন পাওয়া গেলে আলাদা রাষ্ট্র গঠন কঠিন হবে না। কিন্তু প্রশ্ন হল, কাদের নির্দেশে এসব ধারণা প্রচার করা হচ্ছে? এসব এনজিওর তহবিল কোথা থেকে আসছে? এরা কি সত্যিই মানবাধিকার নিয়ে কাজ করছে, নাকি অন্য কোনো গোপন উদ্দেশ্য রয়েছে?
রিপোর্টে উল্লেখ রয়েছে, ভারত আশঙ্কা করছে যে চীন তার বেল্ট অ্যান্ড রোড বা সামরিক প্রভাব বাড়াতে পার্বত্য চট্টগ্রাম ব্যবহার করতে পারে। অন্যদিকে চীনের উদ্বেগ, ভারত গ্রেটার ত্রিপুরা বানানোর অজুহাতে বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারে। কিন্তু বাংলাদেশের প্রশ্ন, আমরা কি দুই পরাশক্তির মাঝখানে নতুন ভূরাজনৈতিক খেলায় পরিণত হচ্ছি? গোয়েন্দা সংস্থার সমীক্ষা বলছে, ৯৫% পাহাড়ি জনগণ বাংলাদেশের নাগরিকত্ব, উন্নয়ন ও শান্তিই চায়। তারা কোনো ধরনের বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম সমর্থন করে না। তাহলে প্রশ্ন, দেববর্মা কোন সমাজ বা গোষ্ঠীকে উদ্ধৃত করে এমন দাবি করছেন? প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশি তৃতীয় শক্তি বাংলাদেশের ভেতরে জেনোসাইড, দমন, স্বাধীনতা অধিকার এমন শব্দ ব্যবহারের মাধ্যমে আন্তর্জাতিক চাপ তৈরি করতে পারে। পূর্ব তিমোরে ২০ বছরের যুদ্ধে প্রায় প্রতিটি পরিবার সদস্য হারিয়েছে। কিন্তু পার্বত্য চট্টগ্রাম কি সেই অবস্থায় আছে? একেবারেই না। তাহলে কেন এই তুলনা? এই তুলনা কি কোনো পরিকল্পনার অংশ? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটি বলেছে যে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ভূমি নিরাপত্তার আওতায়, কোনো বিদেশি নকশা সফল হবে না। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এটি নিছক ভয় দেখানো নয়, বরং পাহাড়কে কেন্দ্র করে একটি নীরব ভূরাজনৈতিক খেলা শুরু হয়েছে, যার পরিণতি ভয়াবহ হতে পারে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিদেশি শক্তির আসল উদ্দেশ্য কী? দেববর্মা কেন এত বছরের পর এই দাবি তুললেন? কোন এনজিও এবং কোন ব্যক্তি এই পরিকল্পনার সাথে যুক্ত? বাংলাদেশ কি নতুন এক আঞ্চলিক ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দুতে? উত্তর সময়ই দেবে। তবে গোয়েন্দা রিপোর্টগুলো বলছে, পাহাড়ে যে খেলা চলছে তা মোটেও সাধারণ কিছু নয়।
ধন্যবাদ প্রিয় দর্শক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।